নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে বাইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে, জীবনের গতিপথ বদলে যাবে। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে যেন আপনারা জীবনের নতুন পথগুলো খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আগামীকাল থেকে তিনটি দিন আপনাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ সময় কাটতে চলেছে, কারণ বুধের বক্রি থেকে মার্গীর প্রভাবের জেরেই কিন্তু আপনারা পরিবর্তনগুলো পেতে চলেছেন। বুধ ইতিমধ্যে মার্গী হয়েছে, যার কারণেই কিন্তু সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে চলেছেন, যার কারণেই কিন্তু আপনারা উন্নতির পথগুলো খুঁজে পেতে চলেছেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনার রাশির অষ্টম ঘরে বুধের মার্গীর প্রভাব, যার কারণেই কিন্তু আপনি আপনার জীবনের বিভিন্ন পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। যেমন আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন, যে কোনো জায়গায় গবেষণামূলক কাজকর্মে কিংবা গুপ্তবিদ্যার ক্ষেত্রে আগ্রহের একটা মাত্রা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। কর্মজীবনে যেমন উত্থান থাকবে, তেমন কিন্তু কিছু ক্ষেত্রে বাধার মাধ্যমেও আপনারা অগ্রসর হতে পারবেন। কোন কোন কাজকর্মে সবথেকে বড় লাভ হবে কিংবা কোন কোন জায়গায় সবথেকে বড়সড় উন্নতির পথগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের শারীরিক বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন কিংবা শারীরিক বিষণ্ণতায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কেমন পরিবর্তন আসবে বুধের এই মার্গীর প্রভাবের জেরে আপনাদের বিশেষ করে যে কোনো ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য একাধিক রাস্তা তৈরি হতে পারে, একাধিক সূত্রপাত আপনারা খুঁজে পেতে পারেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ। তাই একেবারে আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে বুধের মার্গের প্রভাবের জেরে আপনাদের প্রথমত কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে সুফল আপনারা খুঁজে পাবেন, কোন কোন কাজকর্মে বাধা পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন পেতে পারেন কিংবা আপনাদের সম্পর্ক কেমন কাটতে পারে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, অর্থাৎ সম্পর্কের মধ্যে কিরূপ পরিবর্তন পাবেন, কিরূপ ফল পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব খুঁটিনাটিভাবেই। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটা একেবারে পজিটিভপূর্ণ বলা যেতে পারে। আপনি যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। তো প্রথমত এই সময় কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
বুধের মার্গীর প্রভাবে কাজকর্মের জায়গায় কিছুটা ইতিমধ্যে বাধা হয়তো তৈরি হয়েছে, ইতিমধ্যে হয়তো বাধায় বাধায় আপনি ভুগছেন। তো সেক্ষেত্রে যতটা সম্ভব আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, যতটা সম্ভব আপনি কর্মক্ষেত্রে অস্থিরতাগুলোকে ত্যাগ করুন। অর্থাৎ অস্থিরতা আপনার ভেতরে তৈরি হয়ে রয়েছে, আপনি অস্থিরতাকে ত্যাগ করুন। কাজকর্মের প্রতি মনোসংযোগের কিছুটা অভাব রয়েছে, তাই মনোসংযোগটাকে ঠিক রাখুন। বুধের অষ্টম ঘরে মার্গের প্রভাবে কাজকর্মের জায়গায় যত আপনি মনোসংযোগ ঠিক রাখবেন, যত আপনি ধৈর্য ধরে চলবেন, যত আপনি নিজেকে সমস্যা মুক্ত করতে পারবেন, তত সাফল্যের একাধিক পথগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। আর আপনারা যদি ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন, তো সেই চিন্তাগুলোকে দূর করার চেষ্টা করুন, নিশ্চিত আপনারা সুফল পাবেন। বিশেষ করে অষ্টম ঘরে বুধের এই মার্গের প্রভাব আপনাদের যে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো নিয়ে আসতে পারে। তবে আবার আপনারা যোগাযোগের মাধ্যমে বাধাও পেতে পারেন। অর্থাৎ বিশেষ করে খেয়াল দিন, দু প্রকার আপনারা দু প্রকার আপনারা ফলাফল পেতে পারেন। বুধের এই মার্গের প্রভাবের জেরে আপনারা যে কোনো ধরনের গুপ্ত বিদ্যার ক্ষেত্রে কিন্তু আকর্ষিত হতে পারেন। অর্থাৎ কারোর কোনো ক্ষতি না করে যত আপনি আপনার জীবনের উন্নতির পথগুলোকে বেছে নিয়ে চলতে পারবেন, তত লাভ পাবেন। যারা বেকার বেরোজগার রয়েছেন, এই সময় কাজকর্মের বিষয়ে আপনার আগ্রহ বাড়ানো উচিত কিংবা কাজকর্মের বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। যত তাড়াতাড়ি সম্ভব আপনি ফেলে থাকা কিংবা পড়ে থাকা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন, তত দেখবেন যে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। আর আপনারা উন্নতির পথগুলো নিশ্চিত বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় বিদেশে বাইরে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে বিদেশে বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। কিছু বিরোধী পক্ষ, কিছু শত্রু পক্ষরা আপনার গুরুত্বপূর্ণ কোনো কাজে বাধা দিতে পারে, তাই তাদের থেকে দূরে থাকুন, যাতে করে আপনি আপনার গোপন বিষয়গুলো গোপনীয়তায় বজায় রাখেন, যাতে করে আপনি আপনার জীবনের প্রতিটি পথকে মজবুত রাখতে পারেন, তাতে কিন্তু সাফল্য খুঁজে পাবেন। কারণ বুধের মার্গীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধের মার্গের প্রভাব আপনাকে অনেক কিছুই শিখিয়ে দিতে পারে, অনেক কিছুই সুন্দর মুহূর্তগুলো আপনার জন্য তৈরি করাতে পারে। আপনি এই সময়ে আপনার কর্মক্ষেত্রে প্রতিভাগুলো দেখানোর ক্ষেত্রে সুযোগ পেতে পারেন। তবে যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, তত দেখবেন যে ধীরে ধীরে আপনারা অগ্রসর হতে পারবেন। টাকা পয়সার ব্যাপারে এর কিন্তু ব্যাপক প্রভাব পড়তে পারে বুধের মার্গীর প্রভাবের জেরে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে আপনি উপার্জনের ক্ষেত্রে যেমন সুযোগ পাবেন, তেমন কিছু ক্ষেত্রে বাধাও তৈরি হতে পারে। তবে হঠাৎ করে কোনো ধরনের অর্থ লোকসান কিংবা কোনো ধরনের অর্থ ক্ষতি যাতে না করেন সেদিকে গুরুত্ব দিন। যতটা সম্ভব আপনি অর্থ ক্ষতি থেকে দূরে থাকবেন, অর্থ অতিরিক্তভাবে খরচ করা থেকে দূরে থাকবেন, তত দেখবেন যে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। কারণ অষ্টম ঘর গুরুত্বপূর্ণ ঘর বলা যেতে পারে, যে ঘরে বুধের মার্গীর প্রভাব খুব গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আপনি যাতে হিসেব নিকেশ করে চলতে পারেন সেই বিষয়ে গুরুত্ব দিন, কিংবা আপনি যাতে খরচগুলোকে আপনার জীবন থেকে কমিয়ে ফেলেন সেই বিষয়ে গুরুত্ব রাখুন। আর ধীরে ধীরে আপনারা নিজেকে বদলানোর চেষ্টা করুন, দেখবেন আপনি বদলে নিতে পারবেন। মাথাটাকে প্রথমত ঠান্ডা রাখতে হবে, তারপরে ধৈর্য ধরে প্রতিটি বিষয়ে চিন্তা ভাবনা করলে কিন্তু আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। আর বাইরের কোনো ঝগড়াঝাটি যাতে আপনার জীবনে না প্রবেশ করে কিংবা আপনার বিষয়ে যাতে কোনো বাইরের ঝামেলা না তৈরি হয় সেদিকে গুরুত্ব দিন। মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে থাকুন। নিজেকে যত মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে রাখতে পারবেন তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে আপনারা বুধের এই মার্গীর প্রভাবের জেরে প্রতিটি কাজের প্রতি মনোসংযোগ ঠিক রাখুন। যারা দীর্ঘ সময় ধরে অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। গবেষণামূলক কাজকর্মে কিন্তু আগ্রহ এই সময়ে ব্যাপক বাড়তে পারে। যারা বৈজ্ঞানিক জায়গায় এগোতে চাইছেন, কোনো কিছু নতুন আবিষ্কার করার পরিকল্পনা নিয়ে রয়েছেন, তারা কিন্তু এই সময় প্রচুর পরিমাণে সাফল্য পেতে পারেন। কিংবা গুপ্তবিদ্যার ক্ষেত্রে, গুপ্ত চর্চার ক্ষেত্রে প্রচুর পরিমাণে সফলতা এই সময়ে দেখা যেতে পারে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন আপনার বিবাহিত জীবনে যাতে সমস্যা না তৈরি হয় সেদিকে গুরুত্ব দিন। যারা বিবাহিত দম্পতি রয়েছেন, বিবাহিত জীবনে বুধের এই মার্গের প্রভাব অষ্টম ঘরে, যার কারণে সম্পর্কের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি, সম্পর্কের মধ্যে যাতে মতবিরোধ কিংবা ঝগড়াঝাটি অশান্তিগুলো না তৈরি হয়, যত আপনারা সেদিকে গুরুত্ব দেবেন সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর নিশ্চিত এই সময়ে যত আপনারা সঠিকভাবে চিন্তা ভাবনা রাখবেন, সঠিকভাবে আপনারা বিচার বিশ্লেষণ করে এগোনোর চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালীপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের ক্ষেত্রে ইতিমধ্যে কোনো বাধা আসতে পারে। আর যারা বিবাহিত জীবনে রয়েছেন, ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখুন, বিবাহিত সম্পর্কে সন্দেহ থেকে দূরে থাকুন, কিংবা আপনারা যারা বিবাহিত সম্পর্ক নিয়ে মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, আইন কানুনের জায়গায় ফেসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে গুরুত্ব অত্যন্ত প্রভাবশালী ফল দিতে পারে। যত আপনি গুরুত্ব রাখবেন, যত আপনি ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখবেন, তত সাফল্য খুঁজে পাবেন। আর এই সময় অষ্টম ঘরে বুধের মার্গীর প্রভাব, আপনার শারীরিকভাবে গুরুত্ব দিন, যাতে আপনি কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছেন তাদের সেক্ষেত্রে যত্ন রাখার চেষ্টা করুন। আপনি যাতে যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন, তো সেক্ষেত্রে সাবধানতার সঙ্গে যাতায়াত করার চেষ্টা করুন, যাতে আপনার কোনো সমস্যা না হয়। আপনি যানবাহনগুলো যাতে সাবধানে চালান কিংবা নেশা থেকে দূরে থাকুন। এই সময় শারীরিকভাবে বিশেষ গুরুত্ব রাখুন, দেখবেন ধীরে ধীরে পরিবর্তন খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ। আপনার যে কোনো জায়গায় ব্রেনটাকে ঠিক রাখা উচিত এবং সজাগ পথে চলা উচিত। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনার জীবনের জন্য বড় পথ তৈরি করাতে পারে কিংবা আপনার জীবনের জন্য উন্নতির দিশাগুলো নিয়ে আসতে পারে। তাই সর্বদা সৎ চিন্তা ভাবনা করুন, সর্বদা সৎ পরিকল্পনা করুন, মাথাটাকে ঠান্ডা রেখে ধৈর্যের সহকারে যত আপনি প্রতিটি সিদ্ধান্ত নিতে পারবেন তত আপনার জীবনের সাফল্যে আপনি অগ্রসর হতে পারবেন। আগামীকাল থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একেবারে একেবারে যেন পনেরোই আগস্টের মধ্যে সবথেকে সাফল্যতম সময় খুঁজে পাবেন, সবথেকে গুরুত্বপূর্ণ সময় কিন্তু আপনারা বেছে নিতে পারবেন। তাই ধীরে ধীরে এগিয়ে চলুন এবং আপনারা যারা প্রেম সম্পর্ক নিয়ে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখার চেষ্টা করুন, প্রেম জীবনে যাতে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না হয়। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই পরিবর্তনের রাস্তাগুলো পেতে পারেন আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে। আপনারা ধৈর্য ধরুন, মনটাকে শান্ত রাখুন। যারা দীর্ঘ সময় ধরে কোনো পারিবারিক বিষয়ে উদ্বেগে রয়েছেন, পরিবার নিয়ে ঝঞ্ঝাটে রয়েছেন, তাদের ক্ষেত্রে পারিবারিক বিষয়ে গুরুত্ব রাখা উচিত। পরিবারের মধ্যে যাতে সমস্যা না তৈরি হয়, বাইরের কোনো ব্যক্তির দ্বারা যাতে আপনার পারিবারিক জীবনে অসন্তুষ্টি না তৈরি হয়, সেদিকে যত খেয়াল রাখবেন পারিবারিক জীবনটাকে ভালো রাখবেন, আর মনটাকে যত শান্ত রাখবেন তত আনন্দের দিশায় অগ্রসর হতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনের গতিপথ বদলে যাবে। বাইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।